আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলছেন, যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, মুলাকাত করতে চায়, দিদার চায়, আল্লাহর দেখা করতে চায়, ফালইয়ামাল আমালান সলিহা, সে যেন সৎ আমল করে। সৎ আমলটা কি? সৎ আমলটা হলো সহি দলিলের আলোকে যে আমলের সহি দলিল আছে সেটা হলো কি? সৎ আমল। মনে থাকবে? আল্লাহর সাথে দেখা করার জন্য আল্লাহ এই একটা শর্ত করেছেন, আর আরেকটা শর্ত হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আর ইবাদত করতে গিয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে যেন শরীক না করে। তো আজকের আলোচনা সংক্ষেপে যে সৎ আমল কোনটা আর জাল আমল কোনটা। যে আমলের দলিল পাওয়া যায় না সেটা হলো কি আমল? জাল আমল, বেদাতি আমল। মনে থাকবে? কথা খুব ছোট কিন্তু এর পাওয়ার অনেক বেশি, কারণ বেদাতের পাওয়ার যে এত বেশি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই জাল আমল বেদাত থেকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, খুব ভালো করে শোনেন, যারা বেশি বেশি আমল করতে চান তো তারাই শুনে নেন। সূরা গাশিয়ার আয়াত ইমামরা পড়ে না জুমার দিন, আমিলাতুন নাসিবা, বহু আমলকারী ব্যক্তি, নাসিবা আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে, হাঁপায়া গেছে। তাসলা নারান হামিয়া, এরা নিক্ষিপ্ত হবে দগ্ধিত জ্বলন্ত আগুনে জাহান্নামে। তা আমল করে জাহান্নামে যাবে মানে? আমল করলে তো কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ বললেন কি? জাহান্নামে যাবে। আস্তাগফিরুল্লাহ। তাহলে কোন আমল এটা? তাসলা নারান হামিয়া।
আমিলাতুন নাসিবা, নাসিবা, আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। একজন লোককে জিজ্ঞেস করলাম বয়স কত? 90 বছর। তো বলেন তো আল্লাহ কোথায়? সেটা কোনো ব্যাপার হলো? আল্লাহ সর্বত্র বিরাজমান। কি আমল করেছে চিন্তা করে, মানে যা করেছে সেটা বেদাতি আমল করেছে, আর যার জন্য করেছেন তিনি আল্লাহ না, তিনি সব জায়গায় থাকেন। কথা বুঝতে পারছেন? তো 90 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো আল্লাহকে খুঁজে পাইনি। 90 বছর বয়স হলে মাজা বাঁকা হয়ে যাবে না? তো কি ক্লান্ত হয়নি? খেয়াল করেছেন? ক্লান্ত হয়নি? দাড়ি পেকে সাদা হয়ে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, চোখে ঝাপসা দেখে, শরীর কাঁপে, কিন্তু যা করেছে, যা বিশ্বাস করে সব কি বাতিল, সব বাতিল। আমিলাতুন নাসিবা, আমল করতে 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 ক্লান্ত হয়ে গেছে। তাসলা নারান হামিয়া, সে তারা প্রজ্বলিত দগ্ধ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। এই আমল করা যাবে না। আল্লাহ বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, সূরা ফুরকান 23 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তারা যে আমল করেছে এই আমলগুলো দেখার জন্য আমি অগ্রগামী হব। ফাজআলনাহু হাবাআম মানসুরা, সব আমলকে আমি নষ্ট করে ধুলায় মিশে দেব। তাহলে এইগুলো কি আমল? এইটা জাতিকে এখনো বোঝাতে পারলাম না। আমল তো করে করে, প্রথম এই পথটা বন্ধ করতে হলে যত বেদাতি কাঠমোল্লা আছে এদের বক্তব্য শোনা বন্ধ করতে হবে। কথা বুঝতে পারলেন? কিন্তু আপনাদের স্বভাব তো খুব খারাপ, স্বভাব খারাপ না? দেখি অমুক হুজুর কি বলে, তাই না? চেহারাও ভালো, আর তাদের বক্তব্যে হাজার হাজার মানুষ হয়, দামও আবার বেশি, হেলিকপ্টার ভাড়া 1 লাখ আর 2 লাখ হুজুর ভিজিট, কয় লাখ হলো? 3 লাখ। আর হেলিকপ্টার প্রোগ্রাম করে তো দিনে 3টা করে করে, ওর ইনকাম একদিনে কয় লাখ হলো? 9 লাখ। কয় লাখ? 9 লাখ। হেলিকপ্টার ভাড়া অত না, 1 ঘন্টা আসবে চলে যাবে অত না, আমরাও জানি কত ভাড়া। কথা বোঝা গেল? ধান্দাবাজ হুজুর মিথ্যা কথা বলে।
বুঝেননি মনে হয়, রাগ করছেন আপনারা? শোনেন, বেদাতীদেরকে কিছু বললে, সমালোচনা করলে যদি কারো অন্তরে আঘাত লাগে, এই হারামখোর আরো বড় বেদাতি। খুব ভালো করে মনে রাখবেন, এই বেদাতি বক্তা ইসলামের দুশ্মন, রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন ও মুসলিম উম্মার দুশ্মন, মুসলিম দেশের দুশ্মন। আর ওর প্রতি ভালোবাসা যে দেখাবে, ওকে আদর করলে চলবে? ও যেন আমার বক্তব্য না শোনে, আমি দোয়া করি আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। আর দোয়া করা যাবে না, এছাড়া হেদায়েতের দোয়া ছাড়া আর দোয়া করা যাবে না। অসুস্থ হলে বলা যাবে না আল্লাহ তুমি তাকে সুস্থ করো, বলা যাবে না। কেন বললাম দেখেন, আস্তাগফিরুল্লাহ, আপনারা দেখি কি বলে, এই দেখি কি বলে এই কথা বলতে যে যদি কোনো যেমন দেখি শাওয়ালের সিয়াম সম্পর্কে কি বলে, এইটা শুনতে গিয়ে ক্লিক করেছেন, শুধু কি করেছেন, ক্লিক না কি বলে এটাকে, ক্লিক করেছে মানে আপনি ওইটা ভিডিওটা অন করলেন, অন করা মাত্রই কি করলেন জানেন আপনি? মানে তার কাছ থেকে জানতে চাইলেন তো, তাই না? আজমা আল আইম্মাতুল মুজতাহিদুন লা আল্লাহ ইয়াজুজুল আখজুল ইলমে আন মুবতাদিইন। পৃথিবীর সমস্ত ইমাম মুজতাহিদগণ একমত পোষণ করেছেন যে বেদাতির কাছ থেকে ইলম নেওয়া যাবে না। এরপরে বলছেন ওয়াকালু, তারা বলছেন আজ-জিনা আকবারুল কাবায়ের, জেনা সবচেয়ে বড় পাপের মধ্যে একটা ঘৃণিত পাপ। আখাফু মিন আইয়াস আলা শাখসু আন দীনিহি মুবতাদিআন, তবে কোন ব্যক্তি দ্বীনি বিষয় সম্পর্কে বেদাতি বক্তাকে জিজ্ঞেস করার চেয়ে জেনা অনেক হালকা পাপ। বুঝেন না মনে হয় কথাটা? হ্যাঁ, হ্যাঁ, ওর কাছে জিজ্ঞেস করা মানে আপনি পাপ করলেন, জেনা করার চেয়ে অনেক বড় পাপ করলেন আপনি। মানা না কি না, এখনো মানতেই শুনে শুধু আপনি জিজ্ঞেস করলেন, মানা পরে মানতে কি চাইলে মানলেন, অনুসরণ করলেন, করলেন না। কিন্তু যদি খালি আপনি বক্তব্যটা ওপেন করেন জানার জন্য, দেখি কি বলে হুজুর, এই দেখতে গেলে আপনি যত বড় পাপ করলেন, সে পাপটা হলো জেনার চেয়ে অনেক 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 গুণ বড় পাপ হলো। আস্তাগফিরুল্লাহ। আজমাল আইম্মাতুল মুজতাহিদুন। এটা আমি অনুবাদ করলাম, যদি আপনার গায়ে লাগে আমার কিছু করার নাই, আপনি যা পারেন তাই করেন, আপনি যা পারেন তাই করেন, আমি শুধু অনুবাদ করি, এটাই আমার অপরাধ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আচ্ছা আপনাদের শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, বোধ বুদ্ধি কিছুই নাই, বলছেন ইন্না দুআত ইলাল বিদআ লা তুকবালু শাহাদাতুহুম ওয়ালা ইউসাল্লা খালফাহুম ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম ওয়ালা ইউনাকাহুন। আমি অনুবাদ করছি, শুনেন, যে সালাফরা বলছেন, সালাফ কারা? যারা সাহাবী, তাবেই, তাবে তাবি, তারা বলছেন বেদাতি ব্যক্তির, বেদাতি আলেমের সাক্ষী গ্রহণ করা যাবে না, ওয়ালা ইউসাল্লা খালফাহুম, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম, তাদের কাছ থেকে ইলম নেওয়া যাবে না, ওয়ালা ইউনাকাহুন, তাদের সাথে বিয়ে দেয়া যাবে না। হাদিহি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ানতাহু, এটা তাদের জন্য, এটা তাদের অপরাধ, এটা তাদের শাস্তি, যতক্ষণ বেদাত থেকে, বেদাত ছড়ানো থেকে বিরত না হবে ততদিন তাদের সাক্ষী গ্রহণ করা যাবে না।